তোমরা কি পিকনিকের জায়গা খুঁজছো নাকি? তাহলে কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য। হ্যাঁ জানি ভিডিওটা অনেক দিন আগেকার, সেই জানুয়ারি কি ফেব্রুয়ারি মাসের হবে হয়তো, তখন কিন্তু পিকনিকের সিজন। আর আমরা যাচ্ছিলাম একটা এজেন্সির থ্রুতে পিকনিকে, আর সেটা হলো আমাদের নয়াপাড়া থেকে, আমার মায়ের বাড়ির ওইখান থেকে। তো এই যে আমি রেডি হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে চলে গেছিলাম মায়ের বাড়িতে। তারপর রাত্রের খাবারটা ওখান থেকে সেরে ভাত রুটি একসাথে খাচ্ছিলাম পাঞ্জাবিদের মতো। তো যাই হোক, তো দেখতে পাচ্ছি যে আমি আর মা, আর আমি কি যে বলছিলাম নিজে জানি না এখন, যেহেতু অনেক দিনকার ভিডিও। তো তারপরে এই দেখো আমাদের কিন্তু বাস নয়াপাড়াতে দাঁড়িয়ে গেছিলো, মানে আরও অনেক কটা বাস ছিল। তো তারপরে এই দেখো আমাদের কিন্তু বাস ছেড়ে দিয়েছে, আর আমরা যাচ্ছিলাম কোথায় কোথায় তোমরা কি জানো? তার জন্য ভিডিওটা দেখো সম্পূর্ণ, ভালো ভালো কিন্তু ইন্টারেস্টিং জিনিস আছে। হ্যাঁ, আমরা যাচ্ছিলাম হলো শিলিগুড়ি দুধিয়া, আশা করি তোমরা সবাই চিনো সেই জায়গাটা। আর দেখো আমি তো মানে বাসে ট্রাভেল করতে আমার একদমই ভালো লাগে না, পুরো একদম শুয়ে গেছিলাম। তারপরে দেখো এই যে পাহাড়ের যে সৌন্দর্য, এই পাহাড়ের সৌন্দর্য দেখে আমার একদম মন মুগ্ধ হয়ে গেছিলো সত্যি। আর মানে এনার্জিটাও আবার আমি ফিরে পেয়েছিলাম। তারপরে এই যে আমি আর আমার বর টুকুস টুকুস করে যাচ্ছিলাম। তো দেখো এই যে এই যে বাস ছিল, আর এখানে না তখন অনেকজন এসেছিলো পিকনিক করতে, যেহেতু আমরা একটা এজেন্সির থ্রুতে গেছিলাম। এখানে অনেক ছিল, আমার পাড়ার অনেক কাকু কাকিমা, আমার মা, দিদুনও গেছিলো। তারপরে এই যে দেখো এখানে কিন্তু আরও অনেকজনই এসেছিলো পিকনিক করতে। তো এই যে আমরা কিন্তু নেমে গেছি, আর নেমেই দেখতে পাচ্ছ আমাকে, আমার কিন্তু বেশ ভালো লাগছিলো। আর কিন্তু ওখানে অনেক ঠান্ডা ছিল গাইস। তারপরে কিছুক্ষণ পরে কিন্তু যখন রোদ উঠেছিল তখন কিন্তু ঠান্ডাটা অতটাও লাগছিল না, তখন হেভি গরম লাগছিল। আর পাহাড়, সাথে এক কাপ চা, আ হা হা হা, যদিও চায়ের টেস্টটা ভালো ছিল না কিন্তু তাও মানে ভালো ছিল। আর এই যে দেখো এই এত সুন্দর একটা ঝিল দেখে কারই না ভালো লাগবে, মনে তো হচ্ছিল যে আমি নেমে গিয়ে স্নান করি, কিন্তু আনফর্চুনেটলি কি করব, যেহেতু অনেক ঠান্ডা, এই এমনি আমরা এখানে বসে জলগুলোকে ধরছিলাম, বেশ ভালো লাগছিলো দেখতে। আর দেখো পাহাড় মানেই তো আলাদা একটা ইমোশন, আলাদা একটা শান্তি। যাই হোক এই যে আমাকে দেখো কি সুন্দর মনে হচ্ছিলো। এই ভিডিওটা এখন আমি এডিট করছি এখনই, আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে আবার যদি যেতে পারতাম। হ্যাঁ যাবো কিন্তু পরের বার। আর তোমরা যদি পিকনিকের জন্য যাও এই জায়গাটা কিন্তু বেস্ট। এই যে তারপরে কিন্তু এই যে আমি তো মিনারেল ওয়াটার ছাড়া খাই না, কিন্তু কেন জানি না এই মানে ঝিলের জলগুলো যখন মুখে দিচ্ছিলাম মানে মনেই হচ্ছিল না যে এটা অন্য জল, কিন্তু খুবই ভালো লাগছে। তারপরে এই জলে ঠান্ডা ঠান্ডা জলে মুখ টুক ধুয়ে নিলাম। তারপরে কিন্তু আমাদের টিফিনের ব্যবস্থা এখানে করা হচ্ছিল। টিফিনে ছিল এই যে লুচি আর একটা ঘুগনি মতো, তো এটাও বেশ ভালো ছিল। আমরা এই যে দেখো এদিকে কিন্তু রান্নাবাড়ি শুরু হয়ে গেছিলো, আর এইখানে ইনস্ট্যান্ট লুচি ভাজা লুচি ভাজা হচ্ছিলো আর খাওয়া হচ্ছিলো। তারপরে তো এই যে দেখতেই পাচ্ছ কি আর করব, এখানে আমরা একটু আমি একটু বোরিং হচ্ছিলাম তারপরে, কিন্তু কিছু করার ছিল না। তারপরে আবার আমি এখান থেকে গাজর দেখতে পেয়ে আমি গাজর খাচ্ছিলাম। তারপরে আমরা চালু হয়ে গেল আশেপাশটা ঘোরা। তো ওইখান থেকে আরও সবাই দার্জিলিং ওদিকেও যেতে পারতো এক্সট্রা করে ভাড়া করে, কিন্তু আমি যাইনি। আমি ভেবেছিলাম যে আমি এইখানেই থাকবো, এইখানে আশেপাশটা ঘুরে দেখবো। আর পাহাড়ে এসছি, আর পাহাড়ের বনকুল যদি না খাই তো কি খেলাম। তারপরে এই যে এই জায়গাটা কিন্তু সবার উপরে ছিল, আমি আর তোমাদের দাদা ভাই শুধু একা দুজন মিলে ঘুরছিলাম।
আর এই যে দেখো এইখানে উঠে পুরো মানে চারিদিকটা ভালো মতো করে দেখা যাচ্ছিলো। আর আর আমি এখানে কিন্তু রিলসও বানিয়েছিলাম, আশা করি তোমরা সেটা দেখেছো। তো এই ভিডিওটা না অনেক দিন আগেকার, আর আমি না বারবার ড্রেস কিন্তু চেঞ্জ করছিলাম, তোমরা এই জিনিসটা লক্ষ্য করবে। তারপরে খেয়েছিলাম এখান থেকে পেয়ারা। তো তোমরা কে কে এরকম চটপটা জিনিস খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। আর এখানে খেয়ে নিয়েছিলাম আমরা পেয়ারা। তারপর দেখো এই যে আমি কিন্তু আবারও ড্রেস চেঞ্জ করে নিয়েছি। হ্যাঁ, ড্রেস চেঞ্জ করার কারণটা হচ্ছে আমি একটু এখানে ঘুরে ঘুরে রিলস বানাচ্ছিলাম। তারপরে এই যে দেখো এখানে ঝিলের মধ্যে জলে পা ডুবিয়ে বেশ একটা ফিলিংস নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। তো তারপরে আর কি, এই যদিও আমি লং ভিডিও এখন সেরকম করি না, তো ভাবলাম যে না এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করাই যাক। তারপরে দেখতে পাচ্ছ এই যে আমি আবারও কিন্তু ড্রেস চেঞ্জ করে যাচ্ছিলাম। এবার আমাদের রান্নাবান্না হয়ে গেছিলো এখানে পিকনিকের স্পটে। আর ওখানে অনেক ধরনের মেনু ছিল, সেখানে চিকেন, মাটন, দেশি মুরগি সব কিছু ছিল, যে যেরকম খাবে, মাছ। তো তারপরে যে দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি। এই যে তো চলো আমরা খাই, আর তোমরা চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে দিও। এই ছিল পিকনিকের একদিনের পিকনিক। তো এই যে চলো চাঁদ দেখতে দেখতে বাড়ি যাওয়া যাক। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবা। তো টাটা, বাই।